ঘড়িতে এখন সাড়ে আটটা মতো বাজে। হলিডে হোক বা এমনি ডে হোক, যে কোনো ডেতেই আরশি যদি বাড়িতে থাকে সেই দিন আর ঘুমের উপায় নেই। সেই ছটা সাড়ে ছটার সময় উঠেই ওর সকাল শুরু হয়ে যায়। আর আমরা যেহেতু আজকে শ্বশুর বাড়িতে রয়েছি, মানে আমাদের পুরনো বাড়িতে, সেই বাড়িতেই আজকে দিনটাকে শুরু করছি। চলো তাহলে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করা যাক।
হ্যাঁ,
আমি যাবো, আমি যখন বলেছি তখন যাবো, তার মানে যাব।
বায়না
তাহলে হামিটা দাদিকে আদর কর,
দোকানে।
সোনা দাদি,
না দাদি, মনা দাদি, লুবো দাদি, দাদি, দোল দাদি, আমার
সোনা করে হামি, হাম্মিটা,
লোবা দাদি না লোবা নাতনি?
লেবা লেবা মা।
হাম্মিটা দে, হাম্মিটা।
আমি
সকালে উঠেই আধ ঘন্টা দাদির ফোন দেখা হয়ে গেছে। এখন বায়না হয়েছে দোকানে যাবে। ব্যাস দুজনে চললো দোকানে। ওরা গেছে দোকানে আর আমি এদিকে পুজো করে নিলাম। পুজো করতে করতে দেখি চলেও এসেছে।
প্রথমে কুরকুরে মাখার টাইটেল গুলো বলে নেব।
হুম বলো।
প্রথমে কুরকুরে দেবে, লঙ্কা দেবে,
লঙ্কা তুমি খাও?
না আমি খাবো।
আচ্ছা,
প্রথমে কুরকুরে দেবে, লঙ্কা দেবে, তেল দেবে, একটু নাড়াচাড়া করবে, তারপরে গুলিয়ে নেবে, ব্যাস কুরকুরে মাখা ডান।
এটা কোথার থেকে শিখেছো?
শর্ট ভিডিও
শর্ট ভিডিও না? হ্যাঁ, এটা তো জানি। দাদি কি করছে?
নাড়াচাড়া করতে হবে, এমনি শুধু গুলিয়ে নিতে হবে।
আচ্ছা,
আবার কুরকুরে মাখা ডান।
কি
বল, কি বলবি বল।
বলো?
এ দেখো আমাদের দাঁড়িয়ে এখন কাজ করছে, চা বানাচ্ছে,
হাই,
দুধ আর চা।
দুধ কে খাবে?
আমার সোনু পন্টু।
সোনু পন্টু।
হ্যাঁ
আর আমি তো ব্যাগের থেকে জিনিস খুঁজতে খুঁজতেই পাগল হয়ে যাচ্ছি। একবার চার্জারটা আমার কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
এই দেখো,
এই ব্যাগটা সবসময় গোছানোই থাকে। যাই হোক, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। যদিও এখানে দেখা যাক, ফোনটা চার্জ শেষ হয়ে গেছে। কালকে রাতে থেকে এসে যে দেখছি তো দেখছি, ফোনের এখনো চার্জই দেওয়া হয়নি। যাই হোক, ফোনের চার্জ দেবো, তারপরে গিয়ে সকালে যে কাজ বাজ আছে সেগুলো করবো।
ও মানাও।
অলরেডি বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। তারপরে আশি এখনো ব্রাশ করেনি, আশিকে ব্রাশ করাবো, খাবো, তারপরে গিয়ে আজকে দিনটাকে স্টার্ট করবো। তাহলে চলো।
তারপরে আমাদের আরেকবার ব্লগ হবে, কারণ তোমরা জানো কুরকুরে মাখা।
বরাবরের মতোই চা লাভার আমি নই, তবে এই বাড়িতে গেলে বা আমাদের বাড়িতে গেলে এখন চাটা খেতেই হয়, কারণ মামুনি চা খেতে পছন্দ করে বা দু তিনবার চা খায়। আবার আমাদের বাড়িতেও এখন চায়ের অভ্যাসটা খুব হয়েছে। তাই আমি যেহেতু ফ্ল্যাটে একা থাকি, একার জন্য আর কখনো চা করাই হয় না, আর খাওয়া তো দূরেরই থাক। কখনো মাঝে মধ্যে ইচ্ছে করলে তখন হয়তো বা লিকার চা করে খাই, তাও আবার আদা দিয়ে। তো এখানে মামুনি করেছে দুধ চা, আর সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চা দিয়ে, মানে দুধ চা দিয়ে পাউরুটি। ভীষণ ভালো লাগে। পাউরুটিটা আমি বরাবরই খাই, তবে এখন খাচ্ছি চা দিয়ে। চা দিয়েও খারাপ লাগে না খেতে। তো আরশি আজকে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হচ্ছে, কারণ দাদি বাড়িতে এলে বা দিদা বাড়িতে গেলে সব সময় ওর রুলসটা একদম উল্টো হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দাদির সাথে যে কুরকুরেটা নিয়ে এসছে, সেই কুরকুরে মাখা খাওয়ার জন্য আমাকে পাগল করে দিচ্ছে। আর এখানে না করা হয়েছে বলে মুখ গুমরা করে বসে রয়েছে, শুয়ে পড়েছে। ওর এক্ষুনি কুরকুরে মাখাটা করে খেতে হবে। যাই হোক, দুজনেই একটু সকাল সকাল ফ্রেশ হয়ে নিলাম। আর আরশির চুলটা কাটবো কাটবো করে আর কাটাই হচ্ছে না, যাব এর মধ্যেই একদিন গিয়ে চুলটাকে সুন্দর করে সেটিং করে নিয়ে আসবো।
খুব সরি বন্ধুরা, তোমাদের তোমাদেরকে কুরকুরে মা কুরকুরেটা ঢালা হয়ে গেছে তো দেখাতে পারলাম না। খুব সরি, খুব সরি,
খুব সরি, কুরকুরিটা ঢেলে ফেলেছে প্যাকেট থেকে, কিন্তু ক্যামেরাটা অন করা হয়নি, এই জন্য আরশি সরি বলে দিয়েছে, ঠিক আছে?
চলো এবার লঙ্কাটা দাও,
লঙ্কা লাগবে না, এটা ঝালই আছে। আর মানে তেল আর কি লাগবে সেটা বলো, এখানে আসো।
তেল দাও, শুধু তেল, তেল দাও,
হুম আচ্ছা, সেই শর্ট ভিডিওতে দেখে সকাল থেকে জ্বালিয়ে খাচ্ছে ওটা।
আর একটু দাও, আর একটু, একটু লাগবে, ব্যাস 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 ব্যাস।
আর না বেশি না।
হ্যাঁ
তারপরে
এবার একটু ধনে পাতা দিতে হবে,
আবার ধনে পাতা, এ বাবা, কাটতে হবে তো নাকি গোটাই দেবো?
কাটতেই হবে,
হ্যাঁ সেটা বল, সেটা বল, কাটতে হবে যে।
কাটতেও হবে।
দাদি ছুরি কোথায়?
ছুরি যা দাদিকে যেতে হবে, এটা দিয়েই কাটো।
যা
অপশনটা মনে হয় ভালো হবে।
অপশন, ওরে বাবা রে,
হুম দেখো তোমার হাত যেন আবার কেটে না যায়। দাও, দিয়ে দাও।
তুই সরো সাইড দাও, দেখাই ধনে পাতা। হ্যাঁ ধনে পাতা, তারপরে আর
এবার চামচ দাও, চামচটা একটু না, দাঁড়া, আগে একটু নাড়াচাড়া করে নিই।
নাও, এ নাও।
এটা হচ্ছে শেফ আরশির হাতে কুরকুরে মাখা।
লঙ্কা বানানো হবে না,
না ওইটা এমনি ঝাল বাবা।
আমি লঙ্কা দিলাম না কারণ আমার ঝাল লাগে। তোমরা যারা লঙ্কা খেতে ভালোবাসো তারা দিয়ে দিও, কোনো অসুবিধা নেই। আমি আমি আমার আমি খেতে পারি না বলে আমি দিলাম না।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
হুম,
দাও এবার ভালো করে মা মাখিয়ে দিই, তারপরে এসে করো, হাতটা মোছো আগে।
আরামসে খাবো। দেখলাম দেখলাম আমি কোথা থেকে শিখেছি বলো তো? দারুণ
যাও।
চায়ের সাথে সাথে মামুনি একটু পায়েসও বানিয়ে নিয়েছিল।
কি করছিস কি করছিস?
দারুণ হয়েছে কিন্তু। খাও।
জেঠু দাদাকে একটা দেখা।
কি বাবু?
একটা মুখে দিয়ে দাও, আমি বড়টার মুখে একটা দিয়ে দাও।
হ্যাঁ, তেল দিয়ে ধনে পাতা দিয়ে বানিয়েছি। ভালো লাগছে, খাও দেখো, ভালো লাগছে।
হ্যাঁ, আমি খাবো না, আমি কুরকুরে খাই না,
মা খাবো।
তুমি খাও।
দারুণ হয়েছে, আগেই বলেছিলাম দারুণ হবে।
খাইয়ে দে একটা দাদিকে।
কেউ তো বিশ্বাস করনি না, কেউ তো বিশ্বাসই করনি আমার কথা।
আর দে তাহলে একটা মুখে দিয়ে দে। বিশ্বাস যখন এত করো, এত বিশ্বাস, ভালো হয়েছে
আমার হাতে এটা কোনো ডান হাতের কাজ নয়, বরঞ্চ বাঁ হাতের কাজ।
বাবা।
এবার আরামসে রোদে বসে বসে খাই।
খাও।
তুমি একটু সোজা হয়ে বসো না।
আমি সোজা হয়ে তো বসেছি, আমি তো সোজা হয়েই বসেছি।
না
তোর কুরকুরে মাখাটা ভালো হয়েছে, জেঠু দাদা ভালো খাচ্ছে।
বাকি জানো, তুমি টয়লেট হয়ে গেছিলে আর সেই জন্য অব্দি টাকা দিচ্ছিল টয়লেট হওয়ার জন্য।
দেখ দেখ দেখ,
এই গ্রুপের সাথে ওই গ্রুপের ঝগড়া লেগেছে।
ঝগড়া না, নতুন কুকুর আছে মনে হয়।
আর আমাদের পুরনো বাড়ি একদমই রাস্তার সাথে, টোটো অটো গাড়ি সব সময় চলতেই থাকে। আর এখানে দেখো কুকুরদের গ্রুপে গ্রুপে ঝগড়া হচ্ছে, পুরো মানুষদের মতো কমিউনিটি ওদের, এই পাড়ার সাথে ওই পাড়া। দেখো এইদিকে আট দশটা, ওই পাশে আট দশটা, আবার রাস্তার ওপাশে আট দশটা মিলে পাড়ায় পাড়ায় ঝগড়া হচ্ছে আর কি। আর আমি সেটাকে এনজয় করে তোমাদের সাথে ব্লগে শেয়ার করে দিলাম। আর আমাদের পুরনো বাড়িতে এখনও দোতলার কাজ চলছে, যেহেতু দোতলার কাজ চলছে সেই কারণে দোতলায় আর যাওয়া যাচ্ছে না। আর এখানে আমরা বসে বসে সকালবেলা লেবু খাচ্ছিলাম, মানে হচ্ছে কমলা লেবু। আর সেই অরেঞ্জটা ভীষণ পছন্দ করে, তো সেই কারণে রোদে বসে বসে আমি অরেঞ্জ খাচ্ছি আর ও আমার সাথে খাচ্ছিল।
আর এখানে এখন দেখো পুরোনো বাড়ির সামনেই আমাদের একটা কল রয়েছে, সেখানে গেলেই বা আমাদের বাড়িতে গেলেই আমার গাড়ি ধোয়ানোটা ইম্পর্টেন্ট হয়ে পড়ে। কারণ ফ্ল্যাটে যেহেতু ধোয়াতে পারি না, সেই কারণে ওই বাড়িতে গেলে কখনো কখনো ধুইয়ে নিয়ে আসি বা এই বাড়িতে গেলে কখনো কখনো ধুইয়ে নিয়ে আসি। রাস্তার সামনেই জল আর একদম হাতের কাছে, ধোয়াতে খুব সুবিধাই হয়। বাইরে রাখলেই গাড়িতে এত ধুলো পড়ে যেটা আর বলার মতো না। একটা কভার কিনেছি, কিন্তু কখনো দিই কখনো বা দিই না, মনেই থাকে না কভারটা কোথাও নিয়ে যাওয়ার কথা। ফ্ল্যাটে এক কোনায় পড়ে রয়েছে সেটা, তো কখনো লাগানো হয় কখনো আবার লাগানোও হয় না। গাড়ি যখন ধোয়াই তখন একদম চকচকে ঝকঝকে হয়ে যায়, একদম নতুনের মতো হয়ে যায় গাড়িটা। আর আজকে একটা একদমই অন্য রকমের এক্সপেরিয়েন্স শেয়ার করব তোমাদের সাথে। দেখো, এটা আমি জীবনের প্রথমবার এইরকম দেখলাম, কারণ এইরকম এর আগে কখনো আমিও দেখিনি বা মামুনিও নাকি কখনো দেখেনি। এখানে ছাতু মানে ছোলা নিয়ে এসছে, আবার একটা মেশিনও নিয়ে এসছে যেখানে গুঁড়ো করে সাথে সাথে মেপে তারপরে ছোলার ছাতু বানিয়ে দেয়। এমনি আমরা যে প্যাকেটের ছাতু পঁচাত্তর টাকা করে কিনি পাঁচশো গ্রাম, আর এখানে ছিল পাঁচশো গ্রাম ষাট টাকা। তবে ভাঙাতে দশ টাকা করে এক্সট্রা বলেছিল, তবে সেটা আর দেওয়া হয়নি। পাঁচশো গ্রাম ওনাকে ষাট টাকাই দেওয়া হয়েছে। যেহেতু নতুন ধরনের একটা এক্সপেরিয়েন্স, তো আমরা হাতে নিয়ে দেখছিলাম, একবারেই জানো তো ছাতুটা একদম মিহি ধরনের হয়ে গেছে। আমি জানি না খেতে কেমন লাগবে, কারণ এটা এখনও খাইনি। আমার যে খোলা প্যাকেটটা রয়েছে সেটা থেকেই এখনও খেয়ে যাচ্ছি। তবে দেখে মনে হচ্ছে ভালোই হবে, যেহেতু মেপে দিয়েছে আর একদম চোখের সামনে গুঁড়ো করে দিয়েছে, ভীষণ ভালো লাগছিল ব্যাপারটা দেখে। এই মেশিনে নাকি চালও ভাঙানো যায়। তো দাদাকে বলছিলাম পাঁচশো গ্রাম চাল ভাঙিয়ে দিয়ে যান তাহলে। তো উনি বলছে ছাতু ভাঙায় যেহেতু, এই মেশিনে যদি চাল ভাঙায় মেশিন ওনাকে আবার পুরো পরিষ্কার করতে হবে, তো সেই কারণে চালের রিস্কটা আর উনি নেয়নি। ওনারও তো বিজনেস, আমাদের সুবিধা করতে গিয়ে ওনার যেন অসুবিধা না হয় সেটা ভেবে উনি আর ওই রিস্কটা নেয়নি। তো এই দাদা বিহার থেকে এসছে কিছুদিন আগেই, সেই গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
हाँ,
ভাড়া খুঁজছে অন্য কোথাও।
हम लोग भाड़ा खोजता है।
फैमिली है ना अकेला?
नहीं, फैमिली अकेला नहीं, हम लोग आठ आठ जना है।
বিগ ফ্যামিলি আর স্মল ফ্যামিলি,
हम्म
বড় ফ্যামিলি আর ছোট ফ্যামিলি,
बड़ा फैमिली, बड़ा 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 फैमिली,
কি কি বল বল আবার বল।
বড় ফ্যামিলি আর ছোট ফ্যামিলি,
छोटा फैमिली হবে।
দেখো পুরো বড়দের মতো।
বড় ফ্যামিলি। আমি কিছু করে না।
মাকে ডাক।
ওখানে আরেকটা না, ওটা দেখো, ওখানে আরেকটা।
মাকে ডাক।
হ্যাঁ কাশি দে, কাশি দে সোনা, কাশি দে দেখি। এটা ভালো শিখেছে। বাবা, কিন্তু পাখির ছড়াছড়ি।
তুই আরো পাখি দেখবি? কত পাখি দেখবি
ওপরে।
ওপরে? তুই জানিস কোথায় আছে?
কোথায়? উপরে।
হ্যাঁ ওপরে আছে।
কথা কি শেখাতে হয় নাকি এমনি মানে?
না না, কথা শেখাতে হয়, শেখাতে হয়, তারপরে একা একা যতটুকু, তারপরে যতটুকু দরকার হয় একা একা যায়।
আমি তো ঘরে যাবো তাহলে।
হ্যাঁ তো যাবি, তা কি হচ্ছে?
এখন না, স্নান করবো বাবা, চলো।
না, আমি দেখবো ঘরে।
আচ্ছা তুই স্নান করে, আমি তো বাড়িতেই আছি, আমি নিয়ে আসি। স্নান করে না, আমি তারপরে নিয়ে আসবো। পাখি আছে ওই উপরে, আরো অনেক পাখি আছে।
না, আমি দেখবো।
দেখ না কাশি দিচ্ছে, দেখ।
আজকে মনে হচ্ছে রাস্তায় কেটে যাবে সারাদিন, কারণ সেই সকাল থেকে বাইরে এসে বসেছি, একের পর এক এই এসে যাচ্ছে সেই এসে যাচ্ছে। রাস্তার ধারে বাড়ি হলে এই হচ্ছে এক সুবিধা, যেমন সুবিধা আছে তেমন কিন্তু আবার অসুবিধাও আছে, কারণ যা দেখছি তাই কিনতে ইচ্ছে করছে, এই হচ্ছে প্রবলেম। ব্যাগে তো আর এক টাকাও থাকবে না আজকে মনে হচ্ছে। এই দাদার কাছ থেকে মামুনি মাঝে মাঝেই বাসন কেনে, সেই জন্য দাঁড়িয়ে দেখছিল যে রাখার মতো কিছু আছে নাকি। ঘড়িতে এখন দেড়টা মতো বাজে, তো আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে যেহেতু রান্না বান্নার কোনো সিন নেই, মানে মামুনি বলল আজকে রান্না করতে হবে না, বিরিয়ানি নিয়ে আসবে, তিনজনে মিলে বিরিয়ানি খেয়ে নেব। তো যাই হোক, এখানে যাওয়ার সময় আমাদের গাড়ির এখানে কাকুকে টাকা দিয়ে তারপরে আবার চললাম বিরিয়ানি আনতে। এখানে এই দোকানের বিরিয়ানি আমি বরাবর খাই, সেই কারণে অন্য কোথাও বিরিয়ানি হলে আমার আর ভালো লাগে না খেতে। তবে আমার আবার চিকেন বিরিয়ানিটা খেতেও বিশেষ একটা ভালো লাগে না, আর সে আবার চিকেন বিরিয়ানি খায়, আমি আবার এগ বিরিয়ানি খাই। এক একজনের এক এক রকমের পছন্দ। দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি, তিনজনে মিলে খাবো। বেশ অনেকটাই করে কোয়ান্টিটি থাকে, সেই কারণে কোনো অসুবিধা হয় না, তিনজনের মোটামুটি হয়েই যায়। মোটামুটি না, প্রায় অনেকটাই কোয়ান্টিটি থাকে, খুব ভালোভাবেই হয়ে যায়। তো এখন দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছি। আমি এগ বিরিয়ানি এনেছি আর আরশির জন্য একটা চিকেন বিরিয়ানি এনেছি। আর আগের দিন মামুনি যে চিকেন কষা করে রেখেছিল সেটা দিয়ে দিব্যি হয়ে গেছে আমাদের দুপুরের খাওয়া। আর আরশির তো বিরিয়ানি হলে আর কিছুই লাগে না, ব্যাস আর কিচ্ছু লাগবে না। শুধু যদি হাফ প্যাকেট বিরিয়ানি ওকে দিয়ে দাও, ও দিব্যি বসে বসে ফোন দেখতে দেখতে সেটাকে খেয়ে নেবে। বিরিয়ানি হলে রাতেও চলে, দুপুরেও চলে, সকালে যদি দাও সকালেও চলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, যে হাড় ফাড়গুলো ছিল সেগুলো মামুনিকে কুকুরকে দিয়ে এলো ওখানে খাওয়ার জন্য।
ব্যাস, খাওয়া দাওয়া শেষ, আমাদের ঘুমও হয়ে গেছে। এবার ঘুম থেকে উঠে বেরোবো হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর মামুনি যে সকালে পায়েসটা রান্না করেছিল, পায়েসটা খাওয়া হয়নি বলে কিছুটা আমাকে দিয়ে দিয়েছে। তো চললাম এখন ওই বাড়িতে, কারণ আগের দিন তোমাদের সাথে শেয়ার করলাম মায়ের শরীরটা বিশেষ একটা ভালো ছিল না। তো সেই কারণে মাকে একটু দেখতে গিয়েছিলাম রাতে, রাতই হয়ে গেছিলো অলমোস্ট যেতে যেতে, সন্ধ্যা প্রায়।
বাড়ি থেকে চলে এসেছি সোজা এই বাড়িতে। আর এটা কিনেছি রাস্তার মধ্যে কুড়ি টাকা দিয়ে। এগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, স্কুটি চালাতে চালাতে আজকেই চোখের মধ্যে এমন এক পোকা পড়েছে, সেই পোকার জন্য চোখ পুরো জল জলে হয়ে গেছিল। দেখো এখনো নাক টানছি, আর চোখ দিয়ে জল পড়লে নাক দিয়ে জল বেরোবেই।
এটা মা, এবার তুমি একটু আমাকে ধরো।
এগুলো স্কুটি চালাতে খুব সুবিধা। কেমন লাগছে? ভূতের মতো লাগছে কি? ওই দেখো আরেকজন লুকিয়ে পড়েছে রোজকার মতো। দিয়ে তো জানবেই তুমি এসছো আমার সাথে, জানবে না? হ্যাঁ লুকিয়ে। এটা নিঘাত দিদা, খুলতে পারছে না কিন্তু। দেখ বাবা, আধ ঘন্টা খুঁজি। ঘুমিয়েছিলে নাকি? আসেনি, আসেনি। খুব আনন্দ পায়। হাসির আওয়াজ পায়নি? তুই লুকিয়ে আছিস?
আমাদের দিদা। আর এইদিকে মাম্মাম রানী বলছে আমাকে চিনতে পারছে না।
আরশির প্রোগ্রামের জন্য অংশুর যে জুতোটা এনেছিলাম সেই জুতোটাও দিয়ে এসেছি সেদিন, কারণ আবার ফ্রাইডেতে ক্লাস রয়েছে, নাহলে আবার আমাকে অন্য দিন গিয়ে দিয়ে আসতে হবে। তো মার জন্য যে জুতোটা কিনেছিলাম সেই জুতোটাও চেঞ্জ করে আবার নিয়ে গেছিলাম। তো মাকে বললাম একটু পরে দেখো কেমন হয়েছে। তো মা আবার পরে আবার একটু হেঁটে দেখাচ্ছে আমাকে। তো আগের দিন শরীরটা ভীষণই খারাপ ছিল, তবে এখন অনেকটাই ঠিক আছে। আজকে আমাদের বাড়িতেও বিরিয়ানি রান্না হয়েছিল। আমার আর রাতে বিরিয়ানি খেতে ইচ্ছে করলো না। আরশি খেয়ে নিয়েছে, আরশির খাওয়া হয়ে এখন দেখো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ না হলে রাত হয়ে যাবে অনেকটাই।
নাম
আমি যে হাঁপিয়ে যাচ্ছি,
আমি আমার জন্য কিনেছি এইটা, এখন এইটা ওর হয়ে গেছে আর ওরটা আমার হয়ে গেছে।
তোমার কি এটা হবে নাকি? এত বড় হয়ে গেছে হিসাব।
এই দেখো ভিজিয়ে ফেলেছে।
নাচতে নাচতে ভিজিয়ে ফেলেছে।
চলো হ্যাঁ, কি এরকম কামড়ায়।
শিব শঙ্কর দাস।
কিন্তু শিব কিন্তু শিব তো ধ্যানে বসে, শিব তো মা দুর্গার বর হয়।
আমিও তো ধ্যানে বসি, আমিও তো ধ্যানে বসি।
শিব তো শিব তো মা দুর্গার বর হয়।
হ্যাঁ, মা দুর্গার বডি।
ওই এক ঘন্টা থাকলে আমাকে পাগল করে দেবে।
আর এবার বোঝেন আমি সারাদিন কি করে হ্যান্ডেল করি। চলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এখন শপিং হলো, কেনাকাটা, বাড়ির উদ্দেশ্যে এখন।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিছু টুকটাক কেনাকাটা করে নিলাম। যা দেখি তাই প্রায় এখন কিনতে ইচ্ছে করে। কী যে একটা প্রবলেম হয়েছে, আমার মুখে যে মাস্কটা দেখতে পাচ্ছ সেটাও আজকে আসার সময় কুড়ি টাকা দিয়ে কিনে নিয়েছি। স্কুটি চালাতে ভীষণই সুবিধা হয়। বিরিয়ানি হলে একবারের বেশি দুবার আর আমার খেতে ইচ্ছে করে না। আর রাতে বাড়িতে এসে সেই জন্য একটু দুধ দিয়ে ছাতু দিয়ে খেয়ে নিয়েছিলাম গুলিয়ে। একটু চিনি দিয়েছিলাম, কারণ চিনি না দিলে ছাতুটা বেশ কেমন কেমন লাগে। যখন জল দিয়ে খাই তখন আবার ছাতুতে একটু নুনও দিই, তবে দুধ দিয়ে যেহেতু খেয়েছিলাম সেই কারণে আর নুনটা দিইনি। তো এখানে ঢকঢক করে খেয়ে নিয়েছি, একটু গাঢ় করেই খেয়েছিলাম যাতে সারা রাতটা কাটে, নাহলে মাঝরাতে আবার খিদে পেয়ে যাবে। তো যাই হোক, আর সেখানে ঘুমিয়ে পড়েছে। আমি এখন রাতে ফ্রেশ হয়ে ক্রিম ট্রিম মেখে ঘুমিয়ে পড়বো। এখানে দেখো মুখে একটা গোটা উঠে গেছে, কি জানি আমার মুখে কখনো এরকম হয় না, হঠাৎ করে দেখি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে। তাই সেই জন্য ক্রিম মেখে আবার মুখে একটু ওই জায়গাটায় বেশি করে ক্রিম লাগিয়ে রাখলাম, কারণ ওই রকম করলে হয়তো বা অনেক সময় কমে যায়। তো দেখা যাক কী হয়, পরের দিন তোমাদের সাথে আবার আপডেট দেওয়া হবে কি হলো। ঠাকুর প্রণাম করে এখন ঘুমাবো। ব্যাস, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না।